তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো SSC GD কনস্টেবলের কিন্তু অলরেডি রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটির জন্য তোমরা যারা যারা শর্টলিস্টেড হয়েছো তো তোমাদের নামও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। সেই পিডিএফটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু সেই পিডিএফটি ডাউনলোড করে দেখে নিতে পারবে যে তোমরা এখানে কারা কারা পিটি পিএসটির জন্য শর্টলিস্টেড হয়েছো। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে SSC GD কনস্টেবলের এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ এবং ক্যাটাগরি ওয়াইজ কাট অফ কিন্তু আলোচনা করব যে তোমাদের এখানে বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্টের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য কত কাট অফ গেছে সেটি কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু কাট অফের যে অফিসিয়ালি যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, এরপর নিচে এখানে বলা আছে constable GD in Central Armed Police Forces CAPFs SSF and Rifleman GD in Assam Rifle examination 2024, shortlisting of candidate for physical standard test অর্থাৎ PST, এবং এখানে বলা হচ্ছে ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ PST। তো তোমরা যারা এখানে পিটি পিএসটির জন্য সিলেক্ট হয়েছো তার জন্য কিন্তু এখানে তোমাদের যে কাট অফ সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমরা জানো যে তোমাদের কোন কোন ফোর্সের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয় SSC GD র জন্য, BSF, CISF, CRPF, SSB, ITBP, AR এবং SSF এর জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি ছিল। এবং বাঁদিকে তোমাদের কিন্তু এখানে পোস্ট কোড দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি কোড রাখা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে অল ইন্ডিয়া ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে SSF এর কিন্তু এখানে কাট অফ দিয়ে দেওয়া হয়েছে। এটি কিন্তু ফিমেলদের কাট অফ অর্থাৎ মেয়েদের কাট অফ। তো তোমরা সকলে জানো SSF এর কাট অফ কিন্তু অল ইন্ডিয়া ওয়াইজ যায়। তোমরা কিন্তু এখানে সকলে জানো এখানে তোমাদের SSF এর জন্য তোমরা যারা SC category student তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে ফিমেলদের ক্ষেত্রে এখানে 138 এখানে কাট অফ গেছে, তোমরা এখানে দেখে নিতে পারো। এরপর এখানে এসটির জন্য এখানে বলা হয়েছে 130 কাট অফ গেছে। এইভাবে এখানে ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে 62 কাট অফ গেছে। তো তোমরা কিন্তু এই কাট অফগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট অর্থাৎ মেয়েরা এখানে টোটাল কতগুলি এখানে মেয়েদেরকে সিলেক্ট করা হয়েছে পিটি পিএসটির জন্য তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে মেয়েরা পাস করেছে ফিজিক্যালের জন্য এখানে বলা হয়েছে 38,328টি এখানে মেয়েদের কিন্তু এখানে ফিজিক্যালের জন্য শর্ট লিস্টিং করানো হয়েছে। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে যে এখানে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি এখানে মেয়েদের সিলেক্ট করা হয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এখানে কিন্তু মেল অর্থাৎ এবার কিন্তু এখানে ছেলেদের জন্য কাট অফ দিয়ে দেওয়া হয়েছে। তো ছেলেদের জন্য এখানে SSF এর কাট অফ গেছে, এখানে অল ইন্ডিয়া ওয়াইজ কিন্তু এখানে কাট অফ যায়। এখানে এসসির জন্য এখানে বলা হয়েছে 148 কাট অফ গেছে SSF এর, এসটির জন্য এখানে বলা হয়েছে 143 কাট অফ গেছে। এরপর ওবিসির ক্ষেত্রে এখানে বলা হয়েছে 152 কাট অফ গেছে। ইডাব্লিউএসদের জন্য এখানে বলা হয়েছে 151 কাট অফ গেছে। তো এখানে এসএসএফ এর জন্য কিন্তু এখানে কাট অফ দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো ছেলেদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে যে টোটাল এখানে কতগুলি ছেলেকে এখানে পাস করানো হয়েছে, পিটি পিএসটির জন্য সিলেক্ট করা হয়েছে, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাও টোটাল কিন্তু এখানে 3,80,076টি কিন্তু এখানে ছেলেকে কিন্তু এখানে পাস করানো হয়েছে, পিটি পিএসটির জন্য শর্ট লিস্টিং করানো হয়েছে। তো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এসসির জন্য 47,697টি এখানে এসসি ছেলেদের কিন্তু এখানে সিলেক্ট করা হয়েছে পিটি পিএসটির জন্য। এরপর এখানে ইডাব্লিউএসদের জন্য এখানে বলা হয়েছে 26,507 জনকে কিন্তু এখানে পিটি পিএসটির জন্য সিলেক্ট করা হয়েছে। এরপর এখানে এসটি, ওবিসি, ইউআর এবং ইএসএম ক্যাটাগরির জন্য টোটাল এখানে ভাগ করে দেওয়া হয়েছে যে তোমরা এখানে কোন কোন ক্যাটাগরি স্টুডেন্টরা কতগুলি এখানে পাস করানো হয়েছে, কতগুলিকে এখানে শর্ট লিস্টিং করানো হয়েছে পিটি পিএসটির জন্য, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর এখানে তোমাদের স্টেট ওয়াইজ কিন্তু এখানে কাট অফ ভাগ করে দেওয়া হয়েছে যে কোন কোন স্টেটের জন্য কত কাট অফ গেছে তার ডিটেলস এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা সবার নিচে চলে আসবো। তো ওয়েস্ট বেঙ্গলে কত কাট অফ গেছে সেগুলি আমরা এখানে দেখে নেব। তো সবার নিচে এখানে দেখতে পাচ্ছ উত্তরাখণ্ডের পর কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গল এখানে বি ফর এখানে বর্ডার ডিস্ট্রিক্ট, ইএসএম ক্যাটাগরির জন্য কিন্তু এখানে 33 কাট অফ গেছে। এরপর ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট এখানে ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য এখানে 40 কাট অফ গেছে। এরপর ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 72 কাট অফ গেছে। এরপর ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট এসসির জন্য এখানে বলা হয়েছে 79 কাট অফ গেছে। এরপর বর্ডার ডিস্ট্রিক্ট এখানে এসটির জন্য এখানে বলা হয়েছে 76 কাট অফ গেছে। বর্ডার ডিস্ট্রিক্ট এখানে ইউআরদের জন্য এখানে বলা হয়েছে 81 কাট অফ গেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কত কাট অফ হাই গেছে আগের তুলনায়। এরপর সবার নিচে এখানে বলা জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট এখানে ইএসএম ক্যাটাগরি, তো তার জন্য এখানে বলা হয়েছে 35 কাট অফ গেছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে কাট অফ ভাগ করে দেওয়া হয়েছে যে এখানে কোন কোন ডিস্ট্রিক্টের জন্য কোন কোন ক্যাটাগরির জন্য কত কাট অফ গেছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করে চেক করে নিতে পারবে যে তোমাদের কত কাট অফ গেছে। এবং তোমরা যদি না জেনে থাকো যে তোমাদের ডিস্ট্রিক্টটি কোন এরিয়ার মধ্যে পড়ে, বর্ডার, জেনারেল না নকশাল এরিয়া, তো তোমরা যদি না জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের ডিস্ট্রিক্টের নামটা। তো আমি কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে তোমাদের ডিস্ট্রিক্টটি কোন এরিয়ার মধ্যে পড়ে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে যারা তোমরা জানো না। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো।